নমস্কার সুপ্রিয় দর্শক, এবার মধ্যবিত্তদের জন্য দারুণ খুশির খবর। উৎসবের মরশুমে কমে গেল সোনার দাম। গত কয়েকদিন ধরে সোনার দাম গত কয়েক বছরের রেকর্ড ভেঙে হুড়মুড়িয়ে কমে গেল। একদিন দাম কমছে তো আর একদিন দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। আজকে বাজার সূত্রের খবর, গহনা সোনার পাশাপাশি পাকা সোনার দামও নিম্নমুখী রয়েছে। সোনার দামে বিরাট পতন, তবে সোনার সাথে পাল্লা দিয়ে কমেছে রূপোর দামও। তো আসুন প্রিয় দর্শক, আমরা দেখে নেব কতটা কমলো সোনার দাম বাংলার বাজারে। বর্তমান বাজার মূল্য অনুযায়ী এক ভরি সোনার দাম কত টাকা রয়েছে, তার সাথে জানবো আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার এক গ্রাম ও দশ গ্রামের বাজার রেট কত টাকা রয়েছে। আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আর সোনা এবং রূপোর বাজার দর প্রত্যেক দিন পেতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তাহলে আসুন প্রিয় দর্শক, আমরা প্রথমেই দেখে নিই আজকের রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ এক গ্রাম রূপোর দাম রয়েছে নিরানব্বই টাকা নব্বই পয়সা, আট গ্রামের দাম রয়েছে সাতশো নিরানব্বই কুড়ি পয়সা, দশ গ্রাম রূপোর দাম রয়েছে নশো নিরানব্বই টাকা, একশো গ্রাম রূপোর দাম রয়েছে ন হাজার নশো নব্বই টাকা এবং এক কেজির উপর দাম রয়েছে নিরানব্বই হাজার নশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত দুই সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ সাত হাজার টাকায় থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল। তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম। আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদ্যের পরিমাণ মেশানো হয়, তার কারণে বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম কম হয় সবসময় আঠেরো ক্যারেট গহনা সোনার। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত হাজার দুশো আটাত্তর টাকা, আট গ্রামের দাম পড়েছে আটান্ন হাজার দুশো চব্বিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে বাহাত্তর হাজার সাতশো আশি টাকা এবং একশো গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়েছে সাত লক্ষ সাতাশ হাজার আটশো টাকা। আঠেরো ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত দুই সপ্তাহ আগে আট হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই নিচে নামলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন বন্ধুরা, আমরা জেনে নিই বাজারের বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন, যেই থেকে ডোনাল্ড ট্রাম্প টেডিবেট বেরিয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম ডলারের দামে হেরফের করছে, তারই প্রবাহ আন্তর্জাতিক ও দেশীয় বাজারে স্বর্ণের উপর পড়েছে। তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে, পাশাপাশি সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে বৃদ্ধি পেয়েছিল। তো আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, পঁচিশ পার্সেন্ট ডিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখনও নিম্নমুখী রয়েছে। তো আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। তো আপনাদেরকে জানিয়ে রাখি, ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে, আর ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে আন্তর্জাতিকের বাজারের বিশেষজ্ঞরা। আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে আট হাজার আটশো পঁচানব্বই টাকা, আট গ্রামের দাম পড়েছে একাত্তর হাজার একশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়েছে অষ্টআশি হাজার নশো পঞ্চাশ টাকা এবং একশো গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়েছে আট লক্ষ উননব্বই হাজার পাঁচশো টাকা। বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত দুই সপ্তাহ আগে দশ হাজার টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদ্যের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ এক গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে ন হাজার সাতশো চার টাকা, আট গ্রামের দাম পড়েছে সাতাত্তর হাজার ছশো বত্রিশ টাকা, দশ গ্রামের দাম পড়েছে সাতানব্বই হাজার চল্লিশ টাকা এবং একশো গ্রাম পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম পড়েছে ন লক্ষ সত্তর হাজার চারশো টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও আঠেরো ক্যারেট বাইশ ক্যারেটের সাথে নিচে নেমেছে। বিগত তিন সপ্তাহ আগে পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম সাড়ে দশ হাজার টাকা থেকে উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর চব্বিশ ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়েছে আজকের বাজার রেটে। তো বন্ধুরা, আজ বাংলার বাজারে এক ভরি সোনার দাম পড়েছে ছিয়ানব্বই হাজার পাঁচশো উনিশ টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি, আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন, এই দাম থেকে আলাদা করে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ আপনাকে বানিয়ে নিতে হবে।